আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি একটি রিয়াকশন ভিডিও শেয়ার করছি, কারণ এই ভিডিওটি আমার সত্যিই খুব ভালো লেগেছে। আপনারাও মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। মূল ভিডিওর লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, চাইলে সেখানে গিয়ে পুরো ভিডিওটি দেখতে পারেন। চলুন তাহলে শুরু করি।
আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে আমার বাংলাদেশ থেকে এবং সার্বিয়া থেকে ইটালি পর্যন্ত টোটাল কত টাকা খরচ হয়েছে এবং ফুল জার্নিটা আমার কি কি সমস্যার সম্মুখীন হয়েছি, যেরকম ক্রোয়েশিয়ার পুলিশের কাছে, স্লোভেনিয়া পুলিশের কাছে এবং ইটালি পর্যন্ত আইসা কি কি সম্মুখীন হয়েছি। তো প্রথমত আমি বলি, আপনারা যেটা সবচেয়ে বেশি কমেন্ট করেছেন যে আমার কত টাকা দিয়ে আমি সার্বিয়া থেকে গেম দিয়ে আসছি। আমার টোটাল গেমে খরচ হয়েছে 2,35,000 টাকা আমার দালালকে দিতে হয়েছে। আমার দালাল ছিল হচ্ছে পাকিস্তানি দালাল, সরাসরি আমি কোনো বাংলাদেশের সাথে কোনো কন্ট্যাক্ট করিনি, সরাসরি দালালের মাধ্যমে আসছে, যেখানে আমার একটু টাকা কম লাগছে। এবং বাংলাদেশ থেকে আমি সার্বিয়াতে আসছি 8.5 লাখ টাকা দিয়ে। টোটাল আমার টাকা খরচ হয়েছে বাংলাদেশ থেকে ইটালি পর্যন্ত 10,85,000 মতো। আপনারা কাউন্ট করে দেখবেন যে কত টাকা, এরকমই হবে। তো এখন বলি আপনাদেরকে যে গেমের মধ্যে আমি কোথায় কী সম্মুখীন হয়েছি, যে সমস্যার মধ্যে পড়েছিলাম। সার্বিয়া থেকে বসনিয়া পর্যন্ত তেমন একটা সমস্যার মধ্যে পড়িনি, এই গেমটা একটু সহজেই ছিল, এখানে কোনো ঝামেলার মধ্যে পড়িনি। দেন আমরা যেই রাতে আমি হচ্ছে রাত্রেবেলা বের হই সার্বিয়া থেকে, রাত 11টা বাজে বের হই। 11টার পরে হচ্ছে গাড়ি আসে, গাড়িতে করে আমরা দুইটা গাড়ি ছাড়ে, একটা গাড়িতে চারজন ছিলাম আর একটা গাড়িতে কতজন ছিলাম আমি জানি না। তো এই দুইটা গাড়িতে ছাড়ে, গাড়ি ছাড়া রাত 11টায় গাড়ি ছাড়ে এবং রাত 4টায় এসে আমরা বসনিয়া যেই দালাল আছে দালালের ক্যাম্পে চলে আসি। তো ওই ক্যাম্প থেকে পরের দিন যায় রাত্রেবেলা, আবার রাত 1টায় হচ্ছে আবার গাড়ি আসে, দুইটা গাড়ি। এই দুইটা গাড়িতে আমরা 8জন করে 9জন, মানে যে ডঙ্কার ছিল ডঙ্কার সহ হচ্ছে 9 জন করে দুইটা গাড়িতে 18 জন আমরা উঠি। 18 জন ওঠার পরে ফির রাত 4টা বাজে, রাত 4টায় আমরা বর্ডারের কাছে চলে আসি। বর্ডারের কাছে আসার পর আমরা হাঁটতে হাঁটতে একটা জঙ্গল আছে, বিশাল জঙ্গল, 3-4 ঘন্টা হাঁটার পরে ওই জঙ্গলটা পার হয়। জঙ্গল পার হওয়ার পরে যে আপনার যে নদী দেখছেন ওই নদীর কাছে চলে আসি। তো আমাদের সবচেয়ে বেশি ঘেমের মধ্যে কষ্ট হয়েছে ঠান্ডা থাকার কারণে। পানিগুলো এতটাই ঠান্ডা ছিল যে আমাদের হাতে অথবা পায়ে যেখানে পানি লাগছে ওইখানটা একেবারে অপস হয়ে গেছে। এছাড়া আমাদের তেমন একটা কষ্ট হয় নাই কা, বাট যেখানে পানি লাগছে ঠান্ডার কারণে অপস হয়ে গেছে, এটা কিন্তু অন্য কোনো কারণ না, জাস্ট ঠান্ডার কারণে অবশ হয়ে গেছে। কারণ বাইরের আবহাওয়া ছিল হচ্ছে 8 ডিগ্রির মতো এবং পানির আবহাওয়া মানে পানির তাপমাত্রা এতটাই ঠান্ডা ছিল যে 8 ডিগ্রির চাইতে অনেক কম হবে, যে কারণে আমাদের সবচেয়ে বেশি কষ্ট হয়েছে। দেন আমরা হচ্ছে বসনিয়া বর্ডার থেকে আমরা ক্রোয়েশিয়া বর্ডারে ঢুকে যাই। ভিতরে ঢোকার পরে হচ্ছে আমরা 18 ঘন্টা হাঁটি। 18 ঘন্টা হাঁটার পরে আমরা হচ্ছে চলে আসি আমাদের তখন 18 ঘন্টা হাঁটার পর হচ্ছে আমাদের গাড়ি আসে। গাড়ি আসার পরে হচ্ছে রাত্রে আমরা ক্যাম্প করি। ক্যাম্প করার পরে যখন রাত 5টা বাজে গাড়ি চলে আসে, গাড়িতে উঠে আমরা চলে আসি জাগরিবে। জাগরিবে আসার পর আমরা যে রেল স্টেশন দেখছেন, রেল স্টেশনে ওখানে আসার পরে আমরা ভিতরে ট্রেনে উঠতে যাবো, বাট ট্রেনে ওঠার আগে আমাকে একটা পুলিশে ধরে। তখন আর আমরা যখন জাগরিবে চলে আসি তখন কিন্তু আমাদের টিমটা আর একসাথে নেই, আমরা যে যার মতো হয়ে গেছি। যে যার মতো দালালের সাথে কন্ট্যাক্ট করে আমরা হচ্ছে স্লোভেনিয়া ঢুকবো, স্লোভেনিয়া থেকে ইটালি আসবো। দেন আমার সাথে দালাল আমাকে যে একটা লোকেশন দেয়, ওই লোকেশন অনুযায়ী আমি ট্রেন স্টেশনে যাই। ট্রেন স্টেশনে যাওয়ার পরে হচ্ছে আমাকে পুলিশ ধরে ফেলে। দেন পুলিশ ধরে আমাকে ক্যাম্পে নিয়ে যায়, ক্রোয়েশিয়ার ক্যাম্পে। ক্রোয়েশিয়ার ক্যাম্পে থেকে সেখানে যাওয়ার পর আমি জিজ্ঞাসা করি যে এখানে আমাকে কতদিন থাকতে হবে। আমি ভাবছিলাম যে এখানে তো কিছুদিন থাকতে হবে, বাট ক্রোয়েশিয়ার ক্যাম্পে আমাকে ক্রোয়েশিয়ার পুলিশ বলে যে তুমি এখান থেকে যে কোনো সময় চলে যেতে পারবে, মানে ইংলিশে কথা বলছি। দেন আমি বললাম যে আমি এখানে এখনই চলে যাব, মানে ডাইরেক্টলি আমি বলেছি আমি এখনই চলে যাব। তো দেন তারা আমাকে কোনো ডকুমেন্ট কিছুই দেয়নি, জাস্ট আমাকে একটা পেপার দিয়ে ছেড়ে দিয়েছে চলে যাওয়ার জন্য। দেন আবার চলে আসি। চলে আসার পরে আমি প্রথমে একবার ট্যাক্সিতে করে বর্ডার ক্রস করার চেষ্টা করি, বাট ট্যাক্সি আমাদেরকে বর্ডারের কাছে যাওয়ার সাথে সাথেই পুলিশ এসে, পুলিশ সামনে গাড়ি নিয়ে চলে আসে, আমাদেরকে ধরে আবার ওই জাগরিবের রেল স্টেশন আছে এখানে এসে ছেড়ে দেয়। এখানে ছাড়ার পরে হচ্ছে আমরা দিনের বেলা আর ঘেম দেই না। দেন রাত্রেবেলা ভোর রাত 5টায় একটা ট্রেন ছিল, ওটাই ফার্স্ট ট্রেন জাগরিব থেকে মানে বর্ডারের কাছে। ওই ট্রেনে করে আমরা চলে আসি। ওই ট্রেন থেকে যখন আমরা আসি, আসার পরে আবার আধা ঘন্টা এক ঘন্টার মতো হাঁটি। যেই মাঠটা দেখছেন বড় একটা মাঠ, ওইটা দিয়ে হাঁটার পরে একটা ছোট্ট একটা খাল পার হয়েছি। খালটার মধ্যে পানি ছিল, হাঁটু পর্যন্ত পানি ছিল, ওটার মধ্যে দিয়ে যাই। মানে পানিতে কষ্ট সবচেয়ে বেশি, আবার সেই পানির মধ্যে দিয়ে যাওয়া লাগছে, কিছু করার নাই। আর আপনার চেষ্টা করবেন সবসময় গরমের দিনে একটু ঘেম দেওয়ার, কারণ গরমের দিনে একটু টাকার রেট বেশি থাকে গেমের। তারপরেও চেষ্টা করবেন গরমের দিনে গরমের সময় দেওয়ার, শীতের সময় রেট কম থাকে। শীতের সময় আপনি 2 লাখ টাকার থেকেও নিচে গেম দিয়ে চলে আসতে পারবেন, বাট এখানে আপনার জীবনের রিস্কটা থাকবে।
তো বন্ধুরা, আজকের রিয়াকশন ভিডিও এখানেই শেষ।
আপনি ঠান্ডা।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার মতামত আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর এমন আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, মূল ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, দেখে আসুন, দারুণ লাগবে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।